তো welcome বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো আজকে জানো সরস্বতী পুজো, ঠিক আছে? তো সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, তাড়াতাড়ি চান করে আমি চলে যাবো। আমাদের এখানে গ্রামে পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি দেবো। তো ওখানে গিয়েই দেখা হচ্ছে, চলো দেখতে থাকো, let's.
A few moments later.
তো বন্ধুরা চান করে আমি রেডি হয়ে নিয়েছি, পুজো মণ্ডপে যাবো পুষ্পাঞ্জলি দিতে। তো ওখানে দেখা হচ্ছে, let's see. তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, দেখতেই পাচ্ছ চারদিকে পুরো জমিনে ভর্তি। তো এখানে সামনে পুজোটা হচ্ছে, হালকা করে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখানে যাবো, থাকো। তো সাজানো চলছে। এখন আমরা কুলবনি স্কুলে পৌঁছে গেছি, এতে এন্ট্রি গেটে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ।
আমার গ্রামের মণ্ডপে একটু হেল্প করে এখানে চলে এসেছি।
এটা হচ্ছে কুলবনি হাই স্কুল, আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে। দারুণ সাজিয়েছে দেখছো ছাত্রছাত্রীরা। বন্ধুর সঙ্গে এসেছি, তো দেখতে থাকো। এখানে ছবি তোলার জন্য করেছে। এটা হচ্ছে কুলবনি হাই স্কুলের ঠাকুর, দেখতেই পাচ্ছ। তো সবাই কমেন্টে হ্যাপি সরস্বতী লিখে দিবে। ছোট ছোট ভাই বোনেরা বসে আছে। তো আমরা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে প্রসাদ, দেখতেই পাচ্ছ। তো চলো।
এখন বন্ধুর সঙ্গে বাইকে বাড়ি থেকে রওনা দিচ্ছি।
তো বন্ধুরা পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন বাড়িতে রেডি হয়ে গেছে দুপুরের খাবার। তো চলো ওটা দেখাচ্ছি, তো let's see, দেখতে থাকো। হচ্ছে আমার দুপুরের মিল, তো চলো।
তো আমাদের গ্রামের মণ্ডপে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ বাঁটা হবে। বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বেলদা যাবো বলে। তো বন্ধু আর আমি টেকারে উঠে গেছি, বেলদা যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো বন্ধুর মুখে হাসি আসছে, প্রথম ভিডিও করছি তার, তাই। আজকে দেখতে পাচ্ছ মারাত্মক ভিড় বেলদাতে, মানে বলা যাবে না এত ভিড়। দশ মিনিট আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে, বাইক যেতেই দেয়নি। তো এটা হচ্ছে আমার রাতের মিল, দেখতে থাকো, let's see.
তো বন্ধুরা এটা হচ্ছে আমার বেলদার মেস। তো আমি রাতে ডিনার করতে গিয়েছিলাম, অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রুমে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং subscribe করে দিবে। এটা এখানেই শেষ করলাম। তো লাভ you all guys.